আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। কাতার, কুয়েত এবং ওমানে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম দুশো চুরাশি রিয়াল এবং প্রতি ভরি তিন হাজার তিনশো বারো রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো তিন দশমিক পঞ্চাশ রিয়াল, প্রতি ভরি তিন হাজার পাঁচশো চল্লিশ রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি তিনশো উনপঞ্চাশ রিয়াল, প্রতি গ্রাম উনত্রিশ দশমিক নব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একত্রিশ দশমিক পঁচাত্তর রিয়াল, প্রতি ভরি তিনশো সত্তর রিয়াল। এছাড়াও কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি দুইশো পঁয়ষট্টি দিনার এবং প্রতি গ্রাম বাইশ দশমিক পঁচাত্তর দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি চব্বিশ দশমিক আশি দিনার, ভরি দুশো উননব্বই দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, এই ছিল কাতার, কুয়েত এবং ওমানে আজকের গহনা সোনার নতুন আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।